আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগের অপেক্ষা করতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আপনারা অনেকদিন যাবৎ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগটা কবে প্রকাশিত হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে মূলত সৈনিক পদের নিয়োগটা বছরে একবার প্রকাশিত হয়ে থাকে, সেটা বছরের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বর মাসে প্রকাশিত হয়। প্রতি বছরই দেখা যায় ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগটা প্রকাশ করে। তো এখানে যোগদান করতে হলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট। সেটা আপনি যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে মূলত তিনটে ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হয়। একটা হচ্ছে জিডি অর্থাৎ সাধারণ ট্রেড, এখানে মূলত আপনাদের বয়স থাকতে হবে সতেরো থেকে বিশ বছর। এবং একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডটা মূলত দুইটা ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের দুইটা ধাপ। একটা হচ্ছে সাধারণ টেকনিক্যাল, যেটার ক্ষেত্রে বয়স থাকে সতেরো থেকে একুশ বছর, এবং একটা হচ্ছে ড্রাইভিং, অর্থাৎ টেকনিক্যালের দুইটা ধাপ থাকে। তো যেটা মূলত ড্রাইভিং, সেটার ক্ষেত্রে বয়স থাকে সতেরো থেকে বাইশ বছর। তো সাধারণ ট্রেডের ক্ষেত্রে আপনাদের বয়স থাকতে হবে সতেরো থেকে বিশ বছর, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সকল পদের জন্য সতেরো থেকে একুশ বছর এবং শুধুমাত্র ড্রাইভিংয়ের জন্য সতেরো থেকে বাইশ বছর থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে মূলত উচ্চতা থাকে পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। তাহলে কিন্তু আপনারা এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে যাদের বয়স বেশি, অর্থাৎ যাদের বয়স দেখা যায় একুশ বছর ওভার হয়ে গেছে, তো তারা চাইলেও কিন্তু ড্রাইভিংয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স যদি বাইশ বছরের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিংয়ে আবেদন করতে পারবেন। তো ড্রাইভিংয়ে আবেদন করার জন্য অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা ড্রাইভিং প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে। তো আপনাদের অনেকেরই নেই, আপনারা চাইলে খুব দ্রুত ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারেন অথবা ড্রাইভিং প্রশিক্ষণ করে নিতে পারেন। আপনারা অনেকেই ভাবেন যে ড্রাইভিং লাইসেন্স করতে মনে হয় একুশ বছর হতে হয়। অপেশাদার লাইসেন্স করা যায় কিন্তু, অর্থাৎ অপেশাদার লাইসেন্স করা যায় একুশ বছরের আগে, অর্থাৎ আপনার যদি আঠারো বছর হয়, আপনার যদি এনআইডি কার্ড হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু অপেশাদার লাইসেন্স করতে পারবেন, সেটা দিয়ে কিন্তু আপনার মাঠ করতে পারবেন। এবং যদি আপনি লাইসেন্স করতে না পারেন তো অবশ্যই আপনাকে যে কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে তিন মাসের ড্রাইভিং প্রশিক্ষণ নিতে হবে এবং প্রশিক্ষণ সার্টিফিকেট নিয়ে মাঠে থাকতে হবে। এবং কেউ যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের বয়স কম আছে, অর্থাৎ সতেরো থেকে বিশ বছরের মধ্যে আছে বা একুশ বছরের মধ্যে আছে, তারা কিন্তু টেকনিক্যাল ট্রেড এবং জিডি ট্রেডে কোনো ধরনের অভিজ্ঞতা অর্থাৎ কোনো ধরনের কোর্স ছাড়াও কিন্তু আবেদন করতে পারবেন। তবে টেকনিক্যালে কিছু কিছু পদের ক্ষেত্রে আপনার তিন মাস বা ছয় মাসের কোর্স থাকতে হবে, সেটা সার্কুলার উল্লেখ থাকবে। তো অবশ্যই প্রিপারেশন নিয়ে রাখবেন এবছরের ডিসেম্বরে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আপনাদের সেই স্বপ্নের সার্কুলার, কাঙ্ক্ষিত সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে।